কোনো এক অজানা কারণে আগের সংসারটা করা হয়নি। হয়তোবা বয়স কম ছিল, তাই মানিয়ে চলতে পারিনি। আমি কারো দোষই দিব না, কারণ আমিও মেনে নিতে পারিনি, তারাও আমাকে মেনে নিতে পারেনি। চলে এসেছি বাবা মায়ের কাছে গ্রামে, আমার ৬ মাসের বাচ্চাকে নিয়ে। প্রায় ১ বছর থাকলাম বাবার বাড়িতে। গ্রামের বাড়িতেও থাকতে কষ্ট হচ্ছিল। আমার বাচ্চাকে নিয়ে আশেপাশের মানুষ অনেক কথা বলতো। আমাকে নিয়ে বড়লোক স্বামীর বাড়ি ছেড়ে চলে এসেছি, এমন অনেক কথা। তখন আমার বড় ভাই মাত্র চাকরিতে জয়েন করেছে। বেতন ছিল মাত্র ২৫০০ টাকা। ভাই যখন দেখল বোন এখানে ভালো নেই, মাকে বলল ছোট্ট একটা বাসা ভাড়া নেই। আমার বাবার কিন্তু গ্রামে মোটামুটি জমি ভালোই ছিল, কিন্তু বাবার কাঁচা টাকা ছিল না। যাই হোক, ভাইয়া, মা, আমরা সবাই সিদ্ধান্ত নিলাম ভাইয়া যেখানে চাকরি করে ওখানে ছোট্ট একটা বাসা নিব। তারপর ভাইয়া একটা বাসা নিল, একটা বড় রুম, সাথে ছোট্ট একটা রুম, একটা বাথরুম, একজন দাঁড়ানোর মতো ছোট্ট একটা রান্নাঘর। বাসা ঠিক করার পর চলে আসলাম আমরা ৩ বোন ও মা। বাবার অনুমতি ছাড়া মা আমাদেরকে নিয়ে চলে আসছে, কারণ বাবার বাড়ি ছাড়তে চাইনি কখনো। যাই হোক, চলে আসছি। ভাইয়ার ওই বেতন আর বাবার কিছু টাকা দিয়ে আমাদের সংসার চলতো কোনো রকমে। আমার ভাই আর আমার মা আমার জন্য, আমার বাচ্চার জন্য এত বড় সিদ্ধান্ত নিয়েছে। এভাবেই চলে গেল ৪-৫ বছর। বাচ্চা তো বড় হচ্ছে, তাকে তো স্কুলে দিতে হবে। তার মধ্যে আমার ভাইয়া ঢাকায় বদলি হয়ে চলে আসলো। বাবাও এখন আমাদের সাথে থাকে। পরিবার ছাড়া একা একা কতদিন থাকবে। যাই হোক, সবাই মিলে ঢাকায় ২ বেডরুমের একটা বাসা নিলাম। সাথে আমিও একটা চাকরি পেয়েছি এবং বাচ্চা স্কুলে ভর্তি করিয়েছি। কিন্তু ২২-২৩ বছরের একটা মেয়ে বাবা বাড়িতে থাকে একটা বাচ্চা নিয়ে, এটা অনেকেই পছন্দ করে না। কিন্তু মা, বাবার, ভাইয়ের, বোনের কোনো সমস্যা নাই। উল্টো তাদের চোখের মণি আমার বাচ্চা। আমরা যখন ঢাকাতে চলে আসি, ঢাকাতে চলে আসার পর আমার ২ বোনের জন্য ভালো ভালো বিয়ের প্রস্তাব আসতো। পরে মা আর ভাই মিলে দেখে শুনে আমার ২ বোনকে ভালো ঘরেই বিয়ে দিয়েছে। ওদের ভালোই সুখ শান্তি আছে। এদিকে ভাইয়েরও বয়স বেড়ে যাচ্ছে, ভাইকেও বিয়ে করাতে হবে। কিন্তু আমার টেনশন একটাই, পরের বাড়ির মেয়ে এসে কি আমার সন্তানকে সহ্য করবে? আমি যে বাবার বাড়িতে থাকি, এটা কি আমার ভাইয়ের বউ মেনে নিতে পারবে? এই চিন্তা করে করে না এখন আর ভালো লাগে না। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি, ভালো একটা জীবনসঙ্গী খুঁজে পেলে আমিও বিয়ে করে নিব। এভাবে আর কতদিন একা একা থাকব। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এরকম আরও গল্প পেতে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।